আজকে সকালবেলা মানে ঠিক করেই নিয়েছি যে আজকে সকাল থেকে শুরু হবে শুধু বরকে দিয়ে কাজ করানো। মানে কিরকম হয় বলো তো, যে আমরা বসে থাকবো আর বরকে দিয়ে কাজ করাবো, ব্যাপারটা কেমন হয়? বেশ ভালোই কিন্তু হয়, তাই না? মাঝে মধ্যে এরকম করাটাও একটু উচিত। তো যাই হোক, আজকে সকালবেলা, কালকে যেহেতু রাত করে একটু বাড়ি এসেছি কাজের থেকে, সেই কারণে সকালে উঠতে দেরি হয়ে গেছে। আর বাসি কাজকর্ম যা যা আছে সব কিছু গোছানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছিল আমাকে চা করতে, তো আমি বললাম একটুখানি দাঁড়াও, হাতে আর একটা কাজ আছে সেটা সেরে তাই চা করছি। তো ওর তো আর সেটাতে হবে না, ওর তো আর সয়নি, ও নিজে নিজেই চা করে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, চা বলো রান্না বলো, তোমাদের দাদাভাই সব কিছুতে এক্সপার্ট, কিন্তু আমার ভাগ্যে জোটে না আর কি ওর চাটা খাওয়া বা কোনো খাবার খাওয়া, কারণ করতে চায় না, সব কিছুতেই কিন্তু এক্সপার্ট। যাই হোক, এখানে ও চা করে নিয়ে যা, চাটা খেতে দারুণ টেস্টি ছিল। আর সাথে এই হচ্ছে গিয়ে টিফিন, মানে টিফিনটা বলতে কালকে আমাকে টিফিন দিয়েছিল এটা আর একটা ফ্রুটি, তো কাজের ওখানে, তো সেখানে আমি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, আমি খাইনি। তো সেটাকে এখন একটু গরম করে নেব, নিয়ে একটু ভাগ ভাগ করে আর কি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই কিন্তু সব কিছুই পারে, কিন্তু করতে চায় না, জানো তো, খুব কষ্ট করে ওকে দিয়ে করানো হয়। তো আজকে ভাগ্য আমার মানে খুবই ভালো সকাল থেকেই। যাই হোক, টিফিনটা আর কি খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্না বান্না কী কী হয় না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতেই পাবে তোমরা। আর এটা খেতে না বেশ ভালোই ছিল জানো তো, ভালোই মানে ছিল। তো যাই হোক, আজকে একটা তার উপর খারাপ খবর আছে, সেটা তোমরা জানতেই পারবে একটু পরে, কারণ যেহেতু ভ্লগটা আমি এডিট করছি তার পরের দিন, সেই কারণে আমি ভয়েস দিচ্ছি, তার জন্য বললাম। যাই হোক, তোমাদের দাদাভাই আজকে কিন্তু কাজে যায়নি, আজকে বাড়িতে আছে ছুটিতে। তো ও মাছ নিয়েছে, একটা বড় সাইজের রুই মাছ নিয়েছে। তো সকাল ও বাড়ি থাকলে এরকম মাছ টাছ টুকটাক নেয়, তো সেটাই আর কি ও কেটে দিচ্ছে মাছটা। ও মাছ কাটতেও খুব ভালোবাসে আর পারেও, তো কেটে দিচ্ছে। আর বললো যে তোমাকে আর ধুতে হবে না, আমি ওই হাতেই ধুয়ে দিচ্ছি। মানে আজকে তো সোনায় সোহাগা হয়ে গেছে আমি। তোমাদের দাদাভাই চা করে দিচ্ছে, মাছ কেটে দিচ্ছে, মাছ ধুয়ে দিচ্ছে, মানে কি আর বলবো। যাই হোক, তো এখানে আর কি তোমাদের দাদাভাই মানে সব কিছু ধুয়ে উঠিয়ে দিচ্ছে। আমাকে বললো তোমাকে আর ধুতে হবে না, তো ধুইনি আমি। তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কারণ এটা হচ্ছে গিয়ে মানে সন্ধ্যেবেলা থেকে আবার করছি, যেহেতু সারাদিনে আজকে ভ্লগ কীরকম হয়েছে বলো তো ব্যাপারটা আমি বলছি। সেটা হচ্ছে কি এখানে নিয়ে নিয়েছি একটু ময়দা। এখানে আজকে হবে একটা পিকনিক, তো পিকনিকটা হবে সেটারও বিষয় আমি তোমাদের বলছি। তার আগে বলি, এখানে সোমা রেডি হচ্ছে, ও বাড়ি যাবে, কারণ হঠাৎ করেই খবর এসেছে যে ও বাড়ি যাবে। আর সেই কারণে ও খুব কান্নাকাটিও করছে, যেহেতু বাড়ি যেতে চাইছে না এখন, ওর মনটা প্রচণ্ড খারাপ, আমারও মন খারাপ, আমারও কান্নাকাটি হচ্ছে। তো কী আর করা যাবে, যেতে হবে, যেহেতু ওর দাদুর স্ট্রোক হয়েছে আচমকা, হসপিটালে ভর্তি হচ্ছে, খুবই এমার্জেন্সি, সেই কারণে ওকে বাড়িতে যেতে হবে। তো বড় মামা যাবে আর কি দেখতে কালকে ভোরবেলায়, তো সেই কারণে ও এখন আমাদের বাড়ি থেকে এই সন্ধ্যেবেলায় চলে যাবে, এই 7টার দিকে আর কি চলে যাবে।
তারপরে ভোরবেলায় ও বাড়ি চলে যাবে। আর হচ্ছে গিয়ে ভাবেছিলাম যে দুদিন পরে ওকে যে আমরা দিয়ে আসবো, কিন্তু সেটাতে হবে না। কি আর করা যাবে, যেতে তো হবেই বলো, আমরা তো ধরে রাখতে পারবো না। যাই হোক, আজকে হঠাৎ করে ঠিক হলো যে একটু লুচি মাংস করে পিকনিক টাইপের, পিকনিক বলতে কি যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া এক জায়গায় আর কি, সেটাই হবে। আর দুপুরে যার কারণে না একদম সিম্পলে রেখেছিলাম মেনু, মানে ভাত আর গরম গরম মাছ ভাজা, আর কিচ্ছু করিনি জানো তো, কিচ্ছু না, মানে গরম গরম ভাত আর গরম গরম মাছ ভাজা। কিন্তু জানো তো এই লুচি মাংসটা সোমার সোর্সেই করা হয়েছে, বাট সময় একমাত্র যে খেয়ে যেতে পারছে না, কারণ যেহেতু আচমকা ঠিক হয়েছে, বুঝতে পারিনি যে ও চলে যাবে, মানে এই হঠাৎ করে আর কি ফোনটা আসলো যে ও চলে যাবে। মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে, কি আর করব বলো। যাই হোক, এখানে আমি উনুনে চলে এসেছি রান্না করতে, তার কারণ উনুনে যে কোনো রান্নারই উনুনে কিন্তু একটা টেস্ট আলাদাই হয়, তাই না বলো? আর মাংস তো মানে উনুনে রান্না হলে তো আরও বেশি ভালো হয়, তাই না? তো যাই হোক, চলো রান্নাটা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, কিন্তু শীতকালে কিন্তু উনুনে বসে রান্না করতে মজাই আলাদা আছে। মানে একটা গরম যে ভাব আসে, বেশ ভালো লাগছে, আগুনের তাপ পোহানো হচ্ছে আর রান্নাও হচ্ছে, মানে এক কাজে দু কাজ হচ্ছে, কিন্তু খুব মজা। মানে শীতকালে উনুনে রান্না করে খুব মজা। যাই হোক, সাথে একটা মানে খারাপও লাগছে, সোমা চলে যাবে, এখনও যায়নি, মামারা আর কি নিতে আসবে, ডাইরেক্ট বাড়িতেই আসবে, বাড়ির থেকেই বেরিয়ে যাবে। তো খুবই খারাপ লাগছে, অনেকদিন যেহেতু ছিল তো সেই কারণে আর কি মনটা খারাপ। একটানা কদিন আমরাও কোথাও যদি থাকি তাহলে সেখান থেকে চলে আসতে গেলে আমাদেরও মনটা খারাপ হয়। তো ও ছিল, তা আমারও মনটা খারাপ লাগছে, ওরও খাচ্ছে, ও খুব কান্নাকাটি করছে, মানে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, ওর ভালো লাগছে না যেতে, ও চাইছে না এখন মানে বাড়ি যেতে। তাও কি আর করা যাবে, যেহেতু একটা খারাপ খবর, দাদুর স্ট্রোক হয়েছে, তো সেই কারণে ওকে যেতেই হবে, কিছু করার নেই, তো সেই কারণে যাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, সামনে ফেব্রুয়ারিতে ওর পরীক্ষা আছে, পরীক্ষাগুলো শেষ হয়ে গেলে তারপরে আবার এসে যেন ঘুরে যায়। তো বললো তখনই আর আসবো, আর তো আর আসা হবে না, আর খুব একটা তো আসে না, কত বছর পর ও এসছে, বহু বছর পর, সেই কোন ছোটবেলাতে এসছিল সেই, আর এখন এত বড় হয়েছে তারপরে এসছে। যাই হোক, খারাপ ভালো নিয়েই আর কি দিন, কি আর করা যাবে। তো মনটা আমারও খুব খারাপ লাগছে, একটু বেশিই খারাপ লাগছে, যেহেতু সারাদিন গল্প করার একটা মানুষ ছিল, মানে অনেক কিছু করতাম একসাথে, তো সেই জন্য। যাই হোক, তো মামারা আসুক, তারপর ও বেরিয়ে যাবে একবারে, মামারা রাস্তার সামনে আসবে গাড়ি নিয়ে, মামা মামি, তো এখান থেকেই চলে যাবে। কথা ছিল আমাদের একটু অর্ধেক রাস্তা দিয়ে আসার কথা, তো তারপর ফোন করে বললো যে না আসতে হবে না, তো সেই কারণে। যাই হোক, আর এখানে মাংস রান্না করছি, মানে ইচ্ছে ছিল সবাই মিলে একসাথে পিকনিক টাইপের আর কি করার, কিন্তু ও চলে যাচ্ছে, কিন্তু যেহেতু প্ল্যানটা হয়ে গেছিলো অলরেডি, মানে ক্যান্সেল করা যাবে না, যেহেতু জিনিসপত্রগুলো আনা হয়ে গেছিলো, নাহলে ক্যান্সেল করে দিতাম যদি জিনিসগুলো না আনা হতো। মাংস টাংস আনা হয়ে গেছিলো, তো সেই কারণে ক্যান্সেল করলাম না। যাই হোক, আমরা আমরাই করি, তো কি আর বলবো। যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। তেল গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো এখন রান্নাটা শুরু করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সোমা কিন্তু এই যে আলুটা ভাজা বসানোর পরেই ও মামারা এসেছিলো, আমি কড়াইটাকে নিচে নামিয়ে রেখেছিলাম, নামিয়ে রেখে আমি চলে গেলাম আর কি সোমাকে একটু এগিয়ে দিতে। মানে যাওয়ার সময়ও না ও প্রচণ্ড আমাকে ধরে জড়িয়ে ধরে কাঁদছিল আর আমাকে বলছিল যে তুমি আমার সামনে আসবে না, আমার তাহলে খুব খারাপ লাগবে। যেহেতু ক বছর পর যে আসলো, আর একটা মানে এক জায়গায় দেখবে বেশি দিন থাকলে কিন্তু বেশ মন লেগে যায়, যেই কারণে আর কি। তো কী আর করা যাবে, আমি তখন আর ভিডিও করিনি ও চলে যাওয়ার সময়, কারণ মানে একটা খারাপ লাগা কান্নাকাটি চলছিল তখন, সেই মুহূর্তে আমার মনে হয়নি যে ক্যামেরাটা অন করাটা ঠিক হবে, তো সেই কারণে আর কি করিনি। যাই হোক, এখানে মাংসটা দেখতেই পাচ্ছ কষাচ্ছি আমি, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার মাংসটা ফুটে গেছে, আর হচ্ছে গিয়ে এখানে মা আর কি লুচিটা বেলে দিচ্ছে আর কি, আটাটা ময়দাটা মাখিয়ে দিয়েছে আর লুচি বেলে দিয়েছে, আর ওপাশে কড়াইয়ে তেল দেওয়া, আর এদিকে মাংস ফুটে গেছে দেখতেই পাচ্ছ। তো এখানে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর মানে খেতে এসছে আর কি, সবার খাওয়া হয়ে গেছে, শুধু এরাই আর কি, মানে তোমাদের দাদা আর এই দাদা আর কি রাত করে এসছে, তার কারণে আর কি রাত হলো আর কি খাওয়াটা।
কালকে তো ভ্লগটা শেষ করিনি, কারণ কালকে রাত্রে অনেকটা রাত করে আর কি খাওয়া দাওয়াটা হয়েছিল, আর মনটা একটু খারাপ ছিল। তোমরা সবাই যেন সময় চলে গেছে। আর আজকেও জানো এটা পরের দিন, এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা এই খাওয়া দাওয়াটা করে উঠলাম। তো ভাবলাম যে ভ্লগটা শেষ করিনি, যেহেতু ভ্লগটা শেষ করি। আর কালকে রাতে ওই যে বললাম যে অনেকটা রাত হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে, আর মনটা খুব খারাপ ছিল। আজকে সারাটা দিন আমি পুরো মানে সারাদিন শুয়ে শুয়ে রয়েছি, কোনো কাজ তেমন একটা করিনি, সারাদিনই বলতে গেলে শুয়েই রয়েছি মনটা খারাপের জন্য, যেহেতু মানে কেমন একটা লাগছে, একা একা লাগছে। তো যাই হোক, চলো ভ্লগটা এখানে শেষ করি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যেতে পারো। কেমন, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।